আসসালামু আলাইকুম, আয়শা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। আমরা স্টিলের শেড তৈরি করে থাকি, গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, ফ্যাক্টরি এগুলো তৈরি করে থাকি। আর এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলাতে করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দিব। আর আমাদের শুধু অনলি মজুরি। তো যারা কাজ করাবেন অবশ্যই আমাদের এই নাম্বারে কল করবেন। আমাদেরকে নিয়ে আপনাদের বাঁচবে না, দু টাকা কম বেশ আমরা কাজগুলো করে দেব। তো এই কাজটা আমরা করেছি মতিন ভাইয়ের। মতিন ভাই খুবই ভালো মনের একটি মানুষ। তো মতিন ভাইয়ের বাজেটটা খুব কম ছিল, তার জন্য আমরা এই শেডটাতে সম্পূর্ণ মালামাল আমরা পুরাতন মালামাল দিয়েই করেছি, খুব সুন্দরভাবে করেছি। এখানে নতুন কোনো মাল নাই, হালকা পাতলা মাল ছিল, যেরকম টুয়া এবং সাইড ক্যাপ, এই হালকা পাতলা সীমিত কিছু মাল ছিল, নতুন মাল, আর সম্পূর্ণ মাল এই পুরাতন। তো সে ভাই বলল যে ভাই আমার বাজেট কম, কাজটা খুব সুন্দরভাবে করে দিবেন পুরাতন টিন দিয়ে। তা আমার যেই কথা সেই কাজ, আমিও খুব সুন্দরভাবেই কাজটা করেছি। তো আমাদের ঠিকানা ঢাকা কদমতলী কেরানীগঞ্জ। যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসলে অনেকেই যারা কাজ বোঝে না তাদেরকে দিয়ে কাজ করান, প্রতারিত হন। তো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজগুলো করে থাকি। আশা করি আমাদেরকে দিয়ে কাজ করালে কোনো ধরনের প্রতারিত হবেন না, কারণ আমরা বিশ বছরের অভিজ্ঞ মিস্ত্রি এবং কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।